আমাদের মোট এখন লক্ষ্মীর ভান্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে দু কোটি একুশ লক্ষ। যে কোনো রাজ্যের সাথে মিলিয়ে আমাকে দেখান, যারা শুরু করেছে দু মাস তিন মাস ইলেকশনের জন্য, সব সংখ্যা মেলান, মিলিয়ে আমায় দেখান তো এত হিউজ নাম্বার কোথাও আছে কিনা। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারে বাংলার মেয়েরা প্রায় আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা সহায়তা পেয়েছেন, এবং এটাতে যদি ছশো কোটি টাকা যুক্ত আসে, তার মানে কি আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা পেয়েছেন এবং আরও যদি ছশো কোটি টাকা যুক্ত হয় ছশো পঁচিশ, তার মানে এটা হবে দু কোটি, সরি তার মানে এটা হবে ফিফটি ফোর থাউজেন্ড, চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার কোটি টাকার মতো হবে। তাহলে লক্ষ্মীর ভান্ডার আরও প্রায় নতুন করে ডিসেম্বরে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলারা যারা নাম লিখিয়েছিলেন বা আমার সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালেও পাঠিয়েছিলেন, তাদেরটাও চেক করা হয়েছে, ওই লিস্টের মধ্যেই আছে। সুতরাং দুয়ারে সরকারও অ্যাপ্লাই করেছিলেন, সুতরাং তারা পাচ্ছেন। সংখ্যাটা হয়ে যাবে দু কোটি একুশ লক্ষ ইন্ডিভিজুয়াল মহিলা। এছাড়াও আগামী ডিসেম্বর, এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা দেওয়া হবে, পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া। শুধু কৃষকদের টাকাটা যেহেতু দুটো জেলা বাকি আছে সার্ভে করা, গ্রামীণ আবাস যোজনার ওই দুটো সার্ভে করে দিয়ে দেবে, বা বাদ বাকি যেটা আছে, যেমন আমি বলেছিলাম আপনাদের আগেই যে আমরা, আচ্ছা ওটা আমি পরে আসছি। বিধবা ভাতা রিকোয়েস্ট অনেক পেন্ডিং আছে, কিন্তু বিধবা ভাতা মনে রাখবেন আমরা লক্ষ্মীর ভাণ্ডার করার ফলে যারা হয়তো ষাট বছরে অ্যাপ্লাই করেছিল, আজকে হয়তো তার বয়স হয়ে গেছে পঁয়ষট্টি বছর, কারণ লক্ষ্মীর ভাণ্ডারটা শুরু হয়েছে ষাট বছর যখন তার বয়স বা একষট্টি বছর যখন তার বয়স, তখন সে পায়নি, আগে তো এই নিয়মটা ছিল না। এখন যেহেতু নিয়মটা করে দেওয়া হয়েছে সারা জীবন পাবে, কাজে সেই বিধবারা কিন্তু এর আন্ডারে চলে আসছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রজেক্টে বা এই বার্ধক্য ভাতার প্রোগ্রামে চলে আসবে মহিলাদের। তা সত্ত্বেও তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস থেকে।
এর ফলে রাজ্য জুড়ে বিশ লক্ষ বত্রিশ হাজারেরও বেশি স্বামীহারা মহিলা বিধবা ভাতা অলরেডি পান। তাছাড়াও আরও তেতাল্লিশ হাজার নশো জন পাবেন নতুন করে। এর জন্য রাজ্য সরকারের প্রতি বছর খরচ হয় দু হাজার চারশো পঞ্চাশ কোটি এবং এবারের খরচাটা দেয়া নেই, সেটা নিলে আরও বেশি হয়ে যাবে, এইটা তিন হাজার কোটি টাকার মতো হয়ে যাবে। অর্থাৎ বিধবা ভাতাও নতুন করে পাবেন ডিসেম্বরে আরও তেতাল্লিশ হাজার যারা নাম লিখিয়েছেন। বাদ বাকি আরও যারা থাকবেন, কাউকে আমরা লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাডজাস্ট করব, কাউকে সংখ্যালঘু দপ্তর আছে ওদের একটা প্রোগ্রাম আছে, কারো ট্রাইবেল ডিপার্টমেন্ট আছে। এটা আমি পুরো সার্ভে করে দেখে আস্তে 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 টেক কেয়ার করব।